আসসালামু আলাইকুম। বিদেশে উচ্চশিক্ষার কথা চিন্তা করলে আমাদের প্রথমেই যে চিন্তাটা আসে সেটা হচ্ছে পড়াশোনার খরচ। কারণ আমরা জানি কানাডা, অস্ট্রেলিয়া কিংবা ইউএসএ পড়াশোনার খরচ কিছুটা তুলনামূলকভাবে বেশি। সেক্ষেত্রে বিদেশে উচ্চশিক্ষার জন্য আপনার চমৎকার একটা ডেস্টিনেশন কিন্তু হতে পারে মালয়েশিয়া। কারণ মালয়েশিয়ায় পড়াশোনার খরচ খুব একটা বেশি না। আমাদের দেশের প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে পড়তে যেরকম খরচ হয়, অলমোস্ট এরকম খরচেই আপনি মালয়েশিয়া থেকে পড়ে আসতে পারবেন। কিন্তু মালয়েশিয়া আপনি যেটা পাবেন যে মালয়েশিয়ার পড়াশোনার মান আমাদের চেয়ে অনেক ভালো এবং মালয়েশিয়া থেকে আপনি সহজেই ক্রেডিট ট্রান্সফার করে কিন্তু বিদেশে অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে, যেমন কানাডা, অস্ট্রেলিয়া, এসব ইউনিভার্সিটিতে আপনি চাইলে ক্রেডিট ট্রান্সফার করে সহজেই অ্যাডমিশন নিতে পারবেন। এবং মালয়েশিয়ায় আরেকটা সুযোগ হচ্ছে, মালয়েশিয়ায় প্রচুর স্কলারশিপের সুযোগ আছে। আপনি চাইলে সরকারি স্কলারশিপ নিতে পারবেন, তাছাড়া ইউনিভার্সিটি থেকেও স্কলারশিপ দেওয়া হয়। এবং আরও একটা সুযোগ হচ্ছে যে মালয়েশিয়া পড়াশোনার পাশাপাশি আপনি কাজ করতে পারবেন। সো আপনার টিউশন ফিস বলা যায় যে বেশিরভাগই মোটামুটি আপনি চাইলে টিউশন ফিস পুরোটাই আপনি স্কলারশিপ এবং কাজ করার, পার্ট টাইম কাজ করার পাশাপাশি আপনি এটা নিজেই যোগান দিতে পারবেন। আপনার এক্সট্রা টাকা হয়তো বা বাসা থেকে নিতে হবে না। সো সবকিছু বিবেচনা করলে Malaysia is a very good place. R language প্রফিসিয়েন্সিতেও সুবিধা আছে। আপনার মালয়েশিয়ার ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই হচ্ছে MOI accepted. আপনি যদি পোস্ট গ্রাজুয়েশনের জন্য যেতে চান, আপনার আইএলটিএস করতে হবে না, আপনি MOI certificate দিয়েই অ্যাডমিশন নিতে পারবেন। এবং আন্ডার গ্র্যাড প্রোগ্রামেও অনেক ইউনিভার্সিটিতে আইএলটিএস দরকার হয় না। সো আপনি আইএলটিএস বা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি নিয়ে খুব বেশি চিন্তার কারণ নেই, এই ব্যারিয়ারটা এখানে খুব একটা বেশি নাই। তো আমরা যারা বিদেশে পড়তে যেতে চাই বা বিদেশে পড়তে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছি, Malaysia can be a very good destination for that. আর এর জন্য বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিসের অ্যাড্রেস মহাখালী DOHS, road number 30, বাসা নম্বর 413। ধন্যবাদ।